আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই পর্বে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক নিয়ে অ্যানালাইসিস করব, যে স্টকগুলো আপনি যদি একটু হিসাব নিকাশ করে সেল বাই করতে পারেন তাহলে আশা করা যায় ভালো একটা প্রফিট দেবে। তো আলোচনায় যাব। আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। শুরু করছি হলো মন্নু এগ্রো দিয়ে। দেখেন, কয়েকদিন আগে মন্নু এগ্রোর কথা বলেছিলাম যে স্টকটি কিন্তু আপের দিকে যাচ্ছে এবং সেখান থেকে বেশ একটা আপে গেছে, একটু স্লো মোশনে আছে। প্রশ্ন হলো এখানে আমরা কি করতে পারি? চলুন আমরা একটু দেখি যে মান্থলি চার্টে কি বলতে চাচ্ছে। মান্থলি চার্ট বলছে এখানে আরো একটু স্লো হয়ে এই পর্যন্ত যদি আসে তাহলে আবার তাকে ছোট ছোট করে এন্ট্রি দেওয়া, অর্থাৎ তিনশো বিয়াল্লিশ টাকা টাকা যদি আসে তাহলে আবার তাকে ছোট ছোট করে এন্ট্রি দেওয়া যায়। আর এই মুহূর্তেও যে এন্ট্রি দেওয়া যায় না তা নয়, তবে এই মুহূর্তে এন্ট্রি দিলে একটু অনেক দিন অপেক্ষা করতে হবে। এই পর্যন্ত যেতে পারে চারশো বারো টাকা, কিন্তু সেটা সময় নেবে বেশ অনেক দিন, ঠিক আছে। সুতরাং আপনি এখন কি করতে পারেন, স্টকটি অপেক্ষা করতে পারেন যে সামান্য একটু, যেমন এই প্রাইজে যখন আসবে তখন আপনি এন্ট্রি দিতে পারেন। আর যদি খুব পছন্দের হয় তাহলে আপনি একটা দুটো এন্ট্রি দিয়ে রাখতে পারেন। এই প্রাইসটাই তাকে আসতে হবে, ঠিক আছে। তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন টাকা এখন সময় নিতে পারে, কত সময় নেবে এটা বলা যায় না। তো এরপরে আমরা যে আরেকটা স্টক যাব সেটা হলো মনুস্পুল। এই স্টকটি কিন্তু অনেকের প্রিয় এবং ভালো প্রফিটও দেয়। ইদানিং একটু স্লো মোশনে থাকলেও মোটামুটি একটা ভালো স্টক। আপনি স্টকটি যে পজিশনে আছে, এই স্টকটি এই পজিশন থেকে একেবারে চোখ বন্ধ করে ছোট ছোট করে এন্ট্রি দিতে পারেন এবং টার্গেট থাকবে যে এর নিচেও যেতে পারে, ঠিক আছে। এই টার্গেট কেন রাখতে বলছি, আপনি হয়তো বলতে পারেন তাহলে তো আমি সে অষ্টআশি টাকায়ও কিনতে পারি। আরে ভাই, অষ্টআশি টাকায় যাওয়ার সম্ভাবনা একেবারে শূন্য, মানে যাইতে পারে এই জন্যই বললাম, ঠিক আছে। সুতরাং এইটিও হলো আপনার জন্য একটি মোস্ট ইম্পর্টেন্ট স্টক। একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হলো দেখেন এর যে গতিটা ছিল, এই গতিটা দেখেন বাধা পেয়ে গেল, ঠিক আছে। এই দেখেন এ বাধা পেয়ে গেল। এখানে এখানে নিচে আসার, অর্থাৎ নিচে যদি ক্লোজ হয় তাহলে মনে করবেন যে আর একটু নামতে পারে। আর যদি এর নিচে, এই মার্কেটটা এখন দেখেন উঠানামা খেলছে, এর নিচে যদি ক্লোজ না হয় তাহলে মনে করবেন আবারও একটা টান দেবে, টান দিয়ে উপরে যাওয়ার পরে তারপরে সে আবার নতুন কিছু করবে। যাক, এরপরে আমরা দেখবো হলো আরেকটা ভালো স্টক, অনেকদিন এন্ট্রি দেওয়া না, এস আলম।
এইচ আলম কিন্তু প্রফিট দিয়েই যায়, ঠিক আছে? এটুক কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু এটা কিন্তু যারা একটু টেকনিক্যালি, আমি যতবার কিনছি এই ওরিয়েন্ট ফিউশনের মতন, এটা সাধারণত লস করিনি। যেমন পনেরো টাকা তিরিশ থেকে এর রেঞ্জ হলো মনে করেন এই এই তাই না, চোদ্দ টাকা, পনেরো টাকা থেকে চোদ্দ টাকা রেঞ্জের ভিতরে যদি আপনি এন্ট্রি দিতে পারেন, তবুও দেখেন এসবগুলোতে আপনি যদি মনে করেন যে আমি চোদ্দ টাকায় কিনে বিশ টাকায় বিক্রি করব, তাহলে চরম বোকামি করবেন, ঠিক আছে? আপনাকে মনে রাখতে হবে, দেখেন যে এইটা দাম হলো চোদ্দ পনেরো টাকা, তার মানে এর কমিশন হলো পনেরো পয়সা বা চোদ্দ পয়সা, পনেরো পয়সা বা চোদ্দ পয়সা। তো আপনাকে সবসময় হিসাব করতে হবে কেমন, দেখেন যে আমি যদি স্টকটি চোদ্দ টাকায় কিনতে, চোদ্দ টাকা দশ পয়সা দেন, চোদ্দ টাকা দশ পয়সা যদি কিনতে, বাংলা ইংরেজি আরে পাবলিক, চোদ্দ টাকা দশ পয়সায় যদি আপনি এন্ট্রি দিতে পারেন, সোজা হিসাব আপনার চোদ্দ টাকা তিরিশ পয়সা ধরেন আর কি, ঠিক আছে, বা অনেকে পঁয়ত্রিশ পয়সা হয়ে যাবে, চোদ্দ টাকা আপনি পঁয়ত্রিশ পয়সাই ধরেন, তাহলে চোদ্দ টাকা পঁয়ত্রিশ পয়সা আপনার খরচ চলে যাচ্ছে, তাই না? তার মানে সোজা কথায় আপনার চিন্তা ভাবনা থাকবে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার, চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার উপরে সেল করা, ঠিক আছে, চোদ্দ টাকা পঞ্চাশ পয়সার উপরে সেল করে। এখন হয়তো বলতে পারেন ভাই দশ বিশ পয়সায় কি লাভ হয়? দশ বিশ পয়সাই তো লাভ হয়। আপনি যদি পঞ্চাশ হাজার কেনেন, আপনি হিসাব করেন না, পঞ্চাশ হাজার গুণ দশ পয়সা, পঞ্চাশ হাজার গুণ দশ পয়সা হিসাব করে দেখেন কত টাকা। আপনার আমার মতন এই খেড়ি খোদা বক্স কি এই স্টক মার্কেটে আসে নাই? স্টক মার্কেটে ব্যবসা করে হলো কোটিপতিরা, হাই সুপার পজিশনে যারা, তারা। আমরা তো হলাম চুনুপুটি, আমাকে কি কোনো ভ্যালু আছে নেই? যাই হোক, এরপর একটা স্টক চলেন, সেটা হলো, এটাও একটা ভালো স্টক, ওটা হলো ওটা হলো সিমটেক্স। দেখেন আমি ওই এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের শেয়ার করি, সেটা হলো এ আমি আমার আমার পরিচিত মানে বেশ ভালো বলতে হবে আমার, তো ওনা ওনার সাথে এক সময় ট্রেড করতাম, তো এক সময় উনি চেঞ্জ হয়ে অন্য জায়গায় গেছেন। অন্য জায়গায় যাওয়ার পরে আপনি হয়তো বলতে পারেন যে গল্প টল্প কি কাজে লাগে, গল্প শুনেই তো শিখতে হয়, তাই না, একটা থেকে আরেকটা শিখতে হয়। যাই হোক, সিমটেক্স নিয়ে আলোচনা করছি। তো ওই অন্য জায়গায় চলে যাওয়ার পরে একদিন ওই যে অ্যাপ চেঞ্জ করলে, তো আমি ভাবলাম যে ডিএসির অ্যাপ ব্যবহার করব। তো এরপরে আমি তার খোঁজ করে গেলাম যে দেখি যে ওদের থেকে ডিএসির অ্যাপ পাওয়া যায় কিনা। এখন আচ্ছা, এই দেখি ওদেরও ওই অ্যাপ দিছে, মানে ওই ওই একই, তার মানে ডিএসসির অ্যাপ পাওয়া যাবে না। তো এখন গেলাম যখন, তো ভাই আমার বলছে যে ভাই আমার আপনি আমার সাথে ট্রেড করতেন, আমার এনে আপনার অ্যাকাউন্ট করাই লাগবে। তা আমি করছি যে অ্যাকাউন্ট করার জন্যই তো আসছিলাম, কিন্তু তো আপনাদেরও যে অ্যাপ ওদেরও সেই অ্যাপ, আমি তো এইটা পছন্দ হচ্ছে না ভাই। তারপরে অনেক কিছু বলে টলে করছেন যে এই মানে ওই ওর পিয়ন টিয়ন ডেকে বলে এই বাইরে অ্যাকাউন্ট করে দাও, টাকা পয়সা দেওয়া লাগবে না, আমি টাকা দিচ্ছি। এই দেখেন তাহলে কি বিষয়টা, বাধ্য হয়ে আমার ওই ওখানে আবার অ্যাকাউন্ট করা লাগলো। টাকা কি নেওয়া যায়, তারপরেও মনে হয় সম্ভবত ওই যে এন্ট্রি ফি পাঁচশো টাকা দেওয়া লাগে না, ওইটা মনে হয় সম্ভবত উনি দিয়ে দিছেন। তো অ্যাকাউন্ট একটা করছে, তো এখন কি করি, অ্যাকাউন্ট যখন করেই দিছে, তা আমি ওইখানে তিন হাজার টাকা আর কি এন্ট্রি দিলাম, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। তার মানে অন্য এসেতে ট্রান্সফার হয়ে মানে বললেন যে টোটালি ট্রান্সফার হয় না, যে না ওটা থাক, এটাও একটা ট্রান্সফার হবে। তো এখন সেই জন্য এই গল্পটা বলছি। তো ওইখানে মাত্র কি তিন হাজার টাকা আমি ওই জমা দিয়েছিলাম, তিন হাজার টাকা জমা দিয়েছিলাম। আর উনি সত্যি সত্যি আমার ওই এন্ট্রি ফি পাঁচশো টাকা, তার মানে টোটাল হলো পঁয়ত্রিশশো টাকা। ভালো করে বুঝেন কিন্তু, পঁয়ত্রিশশো টাকা ওখানে এই করা ওই হাউজে আর কি। এখন তো আমি ভাবছি যে পঁয়ত্রিশশো টাকায় কি কিনবো কি কিনবো, মোটে কেনার কিছু পাই না। এখন হুট করে ভাবলাম যে এই তো এরে কিনি, এই সিমটেক্স। তো দেখেন মজাটা দেখেন, সিমটেক্স প্রথমে কিনলাম হলো এইটা কত দেখে নিয়ে একুশ টাকা, একুশ টাকারও মনে হয় নিচে কিনছিলাম সম্ভবত, বিশ টাকা কত পয়সা যেন কিনছিলাম। এই যেই বিশ অল্প কয়েকটা বোঝেন তো তিন হাজার টাকা মোটে, ওরে সিস্টেমটা বোঝেন কিন্তু আপনাদেরকে কি করে ছোট ছোট করে প্রফিট টেক করবে সেটার জন্য বলছি। তো একুশ মানে খরচ টরচ দিয়ে একুশ টাকার মতন আসলো। ওরে পরে আরেকদিন দেখি হুট করে ও বাইশ টাকা উঠে গেছে। তো বাইশ টাকায় যেই উঠে গেছে, হ্যাঁ বাইশ বাইশ টাকা বাইশ টাকায় উঠে গেছিল, হ্যাঁ বাইশ টাকা যেই উঠে গেছে আমি ওরে কি হুট করে সেল দিয়ে দিলাম। হ্যাঁ মোটে দেরি করলাম না, এক টাকা ডিফারেন্স মানে কি অনেক ব্যাপার না। ওখানে দেখলাম যে অল্প কটা কিনছিলাম, এক দুশো টাকা লাভ হয়ে যাবে, বলছি বাহ ভালো তো। এবার চিন্তা ভাবনা করি যে আবার কি কিনবো কি কিনবো, বসে থেকে কিছু কেনার সুযোগ পেয়ে না। আবার দেখলাম ওই সিমটেক্স উঠে গেল, আপনার এই প্রাইজে গেছিল তখন, এই যেটা উঠে আমার বিক্রি করার পরে ও এই প্রাইজে গেল তেইশ টাকা বিশ পয়সা গেল। তো আমার ওরকম দুঃখ জীবনে কোনোদিন থাকে না। আমি চিন্তা ভাবনা করি যে আমি যদি দশ পয়সা লাভে বিক্রি করতে পারি সেটাই নিয়ে ভাবি। ও আমি বিক্রি করার পরে যে আবার এক টাকা বিশ পয়সা বাড়লো এটা নিয়ে ভাবিনি। তো আমি আবার ওয়েট করি ওয়েট করি ওয়েট করি ওয়েট করতে করতে দেখি যে ও আবার একটু নেমে আসছে। নেমে এসে কত আসছে, ও তেইশ টাকার থেকে আবার বাইশ টাকায় নেমে আসছে। তখন আমি কি করলাম, একুশ টাকা নব্বই পয়সায় আমি আবার কটা বাই দিলাম, ঠিক আছে। দেখেন একুশ টাকা নব্বই পয়সায়, একুশ টাকা নব্বই পয়সায় আমি আবার কয়টা বাই দিলাম।
ও বাবা, একুশ টাকা নব্বই পয়সা বাই দেওয়ার পরে ও আরো নামে, ঠিক আছে, ঠিক আছে নামও। মানে আমার কিন্তু একটা স্কিম দেখেন, ওইখানে তো আমার মাত্র তিন হাজার টাকা, পাঁচশো টাকা তো ওনাদের হিসেব তিন হাজার টাকা। তাহলে আমার স্কিম হলো ওই তিন হাজার টাকা দিয়ে আমাকে কিন্তু হিসাব নিকাশ করে বাই দেওয়া না, তার নতুন করে টাকা ঢুকাবো না, তাই না? তাহলে আমি কি করি, ওই দিয়ে মাঝে মাঝে ভাবি যে আবার আমার ওই ভাইজান কি মনে করে যে এই কয়টা করে কেনে, এ দশটা বিশটা করে আমি কিনতে থাকি। আমি দশটা বিশটা করে আবার ওই কিনতে কিনতে আবার দেখলাম যে একুশ টাকা এবারে যে একুশ টাকা ষাট পয়সাটা চাইছে, ঠিক আছে, একুশ টাকা ষাট পয়সাটা চাইছে। কালকে দেখি যে বাইশ টাকা বিশে চলে গেছে, দে সেল, আবার সেল দিয়ে দিলাম, এলো সিস্টেম, ঠিক আছে। তো যাই হোক, এই স্টকটি আপনি শুধু এই স্টকটি না, আপনি সব স্টক এমনিভাবে যদি ট্রেড করেন তাহলে ভালো একটা পজিশনে যেতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল হলো এই পর্বের কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক এবং কিছু পরামর্শ এবং আলোচনা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।